নমস্কার, আর প্রতিদিনের মতো আজকেও দেখাবো একটা লো বাজেট প্রপার্টি দেখাবো, ঠিক আছে? যারা দত্তপুকুর স্টেশনের মোটামুটি কাছে, আমি খুব একটা কাছে বলবো না, দত্তপুকুর স্টেশন থেকে একটু দূরই হবে, মোটামুটি 2.5 কিলোমিটার ধরে রাখুন। আর বামুনগাছি স্টেশনও কিন্তু মোটামুটি 2 কিলোমিটারের মধ্যে পাবেন, মানে মাঝখানে দত্তপুকুর আর বামুনগাছির মোটামুটি মাঝখানে আছে একটা বাড়ি। আপনারা যারা লো বাজেটের মধ্যে একটা শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে ছোটোখাটো একটা বাড়ি খুঁজছেন, থাম্বনেলে তো আমি বলেই দিয়েছি মাত্র 10 লক্ষ টাকার উপর দু কাঠা জমি দিয়ে এই বাড়িটা আছে, ঠিক আছে? ছোটোখাটো টিনের বাড়ি, কিন্তু এইটা বলতে পারি শান্ত নিরিবিলি পরিবেশ। আর দেখুন 10 লাখ টাকার মধ্যে আপনি তো বাড়ি খুঁজে পাবেন না। আর হ্যাঁ, একটু আধটু হয়তো নেগোশিয়েটও হয়ে যাবে, কারণ একদমে বাড়ি জমি বিক্রি হয় না। মালিকের আস্কিং প্রাইস আছে মাত্র 10 লক্ষ টাকা, দু কাঠা জমির উপর এই বাড়িটা আছে। বাড়িটার ভিতরটা আমরা দেখাবো, খুব একটা খারাপ আমার মনে হয়নি যে, কিন্তু টিনের বাড়ি আছে, তো টিনের বাড়ি হলে হোক না, একটা ছাদ দেওয়া বাড়ির তো অনেক বেশি দাম হয়ে যাচ্ছে। যারা একটা ছোটোখাটো জায়গার উপরে একটা ছোটোখাটো প্রপার্টি যাচ্ছেন, জমিটা কিন্তু খুব একটা ছোট নেই, তবুও জমিটা কিন্তু দু কাঠা জমি আছে, দু কাঠা জমি আছে, তার উপরেই বাড়িটা আছে। বাড়িটাও দেখুন, বাড়িটা কিন্তু খুব একটা বেশি পুরনো না, মাত্র 3-4 বছরের পুরনো বাড়ি। আর আপনার টিন দেওয়া বাড়ি, ঠিক আছে, টিন দেওয়া বাড়ি, কিন্তু পরিবেশ যথেষ্ট ভালো। আপনি স্টেশন থেকে এখানে আসার জন্য আরামসে অটো টোটো পেয়ে যাবেন। আর যেখান থেকে অটো টোটোকে নামবেন সেখান থেকে মাত্র ঢিল ছোড়া দূরত্বে কিন্তু আপনার এই বাড়িটা পড়বে। দত্তপুকুর থানার ওখানে নেমে আপনি হেঁটে 5 মিনিটে আপনি এই বাড়িটায় পৌঁছাতে পারবেন। কাশিমপুর যে আছে, কাশিমপুর যেটা বলে, দত্তপুকুর থানা যেই জায়গাটা আছে, থানার এখানে একটা 1 BHK বাড়ি। আজকের দিনে একটা 1 BHK flat কিনতে গেলে কিন্তু আপনাদের 10 থেকে 15 লাখ টাকা মিনিমাম বাজেট আপনার লাগবে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি দু কাঠা জমির উপর একটা বাড়ি পেয়ে যাচ্ছেন। এটা একটা বড় একটা বেডরুম আছে এবং এই বারান্দার এখানে আপনি হল টাইপ ইউজ করতে পারেন। এবং এখানে দেখুন একটা ছোটোখাটো কিচেন আছে, উল্টো দিকে একটা বাথরুম আছে, মানে অ্যাটাচ পায়খানা বাথরুম দিয়ে একদম একটা 1 BHK মতো বাড়ি মাত্র 10 লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। সেটাও আপনার দত্তপুকুরের মতো জায়গায়। দত্তপুকুর বামুনগাছি স্টেশনও এখান থেকে অ্যাক্সেস করা যাবে, তবে দত্তপুকুরটাই মোটামুটি আপনার কাছে পিঠে হবে আর কি। তার প্রপার্টি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর আপনারা দেখছিলেন হ্যাপি লিভিং প্রপার্টি, আমি প্রসেনজিৎ প্রত্যেকদিন আপনার জন্য নিয়ে আসতে থাকি নতুন নতুন বাড়ি জমির ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের জন্য এইটুকুই রাখবো, আবার কালকে দেখা হবে নতুন।